লাস্ট দুদিন ধরে যদি মার্কেটকে দেখি, মার্কেটে একটা উথাল পাথাল চলছে, উপর নিচে উপর নিচে। বাট আলটিমেট যদি দেখেন তাহলে নিফটিতে উপরের দিকে লোয়ার হাই ফরমেশন হচ্ছে এবং লোয়ার লো ফরমেশন হচ্ছে। That means উপর বলছে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ। এই যে বিষয়গুলো ইম্পর্টেন্ট মার্কেটের জন্য, যদি আপনি ট্রেড করেন সেক্ষেত্রে ইন্টারডে যতক্ষণ আপনি স্ক্রিনে থাকছেন, সে প্রথম এক ঘন্টা হোক, প্রথম আধ ঘন্টা হোক বা লাস্টের এক ঘন্টা হোক বা মাঝের এক ঘন্টা হোক, স্ক্রিনে থাকলে ট্রেড করুন, স্ক্রিনে না থাকলে ট্রেড করবেন না। আমি বলি আজকের দিনেও খুব সামান্য হলেও কিন্তু মানে পনেরোশো হাজার টাকা, যেটা আমি প্রফিট দেখেছিলাম চার হাজার পাঁচ হাজার টাকা, সেখান থেকে মাঝখানে একদিন ভিডিও বানাতে পারিনি, শারীরিক অসুস্থতা পাবেন, একটা দুটো কখনো লাইভ চলে আসবো, কখনো বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ থাকলে সেটা নিয়ে ডিসকাস করবো। কারণ ভিডিও বানানোর যদি ফার্স্ট লাস্ট দুদিন ধরে যদি মার্কেটকে দেখি, মার্কেটে একটা উথাল পাথাল চলছে, উপর নিচে উপর নিচে। বাট আলটিমেট যদি দেখেন তাহলে নিফটিতে উপরের দিকে লোয়ার হাই ফরমেশন হচ্ছে এবং লোয়ার লো ফরমেশন হচ্ছে। That means উপরে গতকাল যে লো লো বানিয়েছিল তার নিচে আজকে লো বানিয়েছে, এবং গতকাল যে হাই বানিয়েছিল সে হাইয়ের নিচে আজকে হাই বানিয়েছে, এবং এটা কন্টিনিউ তিন দিন ধরে চলছে। ব্যাংক নিফটি বা অন্যান্য স্টকের ক্ষেত্রে যদি দেখি, মোটামুটি সব স্টকের ক্ষেত্রে নয়, স্টক আলাদা জিনিস, ইন্ডেক্সের মূলত একই রকম চলছে। রেজাল্ট একের পর এক আসছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রেজাল্ট কিন্তু লাস্ট কোয়ার্টারের তুলনায় ভালো রেজাল্ট আসছে না। লাস্ট কোয়ার্টারে তো খারাপ খারাপ রেজাল্ট এমনিতেই ছিল। নেক্সট যে ইম্পর্টেন্ট পয়েন্ট, গ্লোবাল যে সেন্টিমেন্ট মার্কেটের, গ্লোবাল সেন্টিমেন্ট প্রচণ্ড ভোলাটাইল। ডোনাল্ড ট্রাম্প রাতের বেলাতে একরকম টুইট করছে, সকালবেলাতে বলছে যে না, শি জিনপিং চায়নার যে প্রেসিডেন্ট তার সঙ্গে তার মিলিত হবে এবং তার সঙ্গে মিটিং করবে। রাতের বেলা বলছে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ। এই যে বিষয়গুলো ইম্পর্টেন্ট মার্কেটের জন্য, যদি আপনি ট্রেড করেন সেক্ষেত্রে ইন্টারডে যতক্ষণ আপনি স্ক্রিনে থাকছেন, সে প্রথম এক ঘন্টা হোক, প্রথম আধ ঘন্টা হোক বা লাস্টের এক ঘন্টা হোক বা মাঝের এক ঘন্টা হোক, স্ক্রিনে থাকলে ট্রেড করুন, স্ক্রিনে না থাকলে ট্রেড করবেন না। কারণ স্ক্রিনে না থেকে আমি দু একটা ট্রেড করে কিন্তু লস আমারও হয়েছে। আজকের দিনেও যদি আমি বলি, আজকের দিনেও খুব সামান্য হলেও কিন্তু মানে পনেরোশো হাজার টাকা, যেটা আমি প্রফিট দেখেছিলাম চার হাজার পাঁচ হাজার টাকা, সেখান থেকে পনেরোশো হাজার টাকা লসে আমার ক্লোজ দিয়েছে। এরকম কিন্তু কিছু কিছু স্টকে ওভারঅল প্রফিট আছে, বাট এরকমটি হচ্ছে। বাট যদি আপনি স্ক্রিনে থাকেন তো ঠিক আছে, যদি স্ক্রিনে না থাকেন ইন্টারডে ট্রেড করতে যাবেন না, সুইং পজিশনাল এক দুদিন ওয়েট করুন। মার্কেটে কি ক্র্যাশ আসতে চলেছে, খুব বড় প্রশ্ন। এটা নিয়ে আমি আপনাদের সঙ্গে ভিডিও লাস্ট যে ভিডিও বানিয়েছিলাম, মাঝখানে একদিন ভিডিও বানাতে পারিনি শারীরিক অসুস্থতার জন্য। আজকে ভিডিও বানাচ্ছি এবং আশা করি আপনাদের সাপোর্ট পাবো। প্রত্যেকে ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর প্রত্যেকে যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখছেন, প্রত্যেকের উদ্দেশ্যে আমার একটাই বলার যে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করুন, তাহলে দেখবেন মাল্টিপল টাইম আপনি ভিডিও পাবেন। একটা দুটো কখনো লাইভ চলে আসবো, কখনো বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ থাকলে সেটা নিয়ে ডিসকাস করবো। কারণ ভিডিও বানানোর যদি ফার্স্ট প্রসেস আমি করতে পারি সেগুলো কিন্তু আসবে এবং আছে সেরকম চিন্তাভাবনা। তো এতগুলো সিচুয়েশনের মধ্য দিয়ে আমরা চলছি, মার্কেটেও সেরকম একটা ভোলাটিলিটি চলছে। ইন্ডিয়া ভিক্স গত গতকাল ইন্ডিয়া ভিক্স প্রায় আট দশ পার্সেন্ট বেড়েছিল, আজকে কিন্তু সেরকম বাড়েনি। এর মাঝখানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার, লাস্ট দুদিন ধরে এফআইআর কিন্তু কন্টিনিউ, এফআইআই মানে ফরেন ইনস্টিটিউট ইনভেস্টার বা এফপিআই ফরেন পোর্টফোলিও ইনভেস্টার, তারা কিন্তু বেশ বেঁচে চলেছে। আবার মাঝখানে দু তিন দিন আগে একদিন বাইং করেছিল, দু তার আগে দু তিন দিন নিউট্রাল ছিল, তো আবার মার্কেটে বাইং চলছে, এই তাদের সেলিং চলছে। ডিআই দেখুন, এসআইপির টাকা, মিউচুয়াল ফান্ডের টাকা, এগুলো ডিআই কিন্তু বাই করে চলেছে। মার্কেটকে এইভাবে টিকিয়ে রাখা আছে। বিটকয়েনের একটা প্রচণ্ড ভোলাটিলিটি চলছে। গোল্ডের ক্ষেত্রে যদি দেখি, গোল্ড উপরের দিকে যাচ্ছে ঠিক আছে, এবার ভোলাটিলিটি রয়েছে এবং গোল্ড যে লেভেলে রয়েছে লেভেলে বাই করে পজিশনালি হোল্ড করা খুব মুশকিলের ব্যাপার, একটা রিস্ক থেকে যায়, কারণ খারাপ উপরের দিকে মুভমেন্ট হয়েছে। তো যদি আপনি ইন্টারডে কাজ করেন তবুও প্রচণ্ড ভোলাটাইল, সেই মার্কেটে আপনি কিছু কাজকর্ম করতে পারেন। চলুন দেখি মেন টপিকে আসি, কালকে Nifty bank Nifty important level কি থাকবে আর আজকের কোন সেক্টরে সব থেকে বেশি ফল এসছে। লাস্ট কয়েকদিন ধরে মার্কেটে আমরা দেখেছিলাম যেসব সেক্টরে, বিশেষ করে পিএসইউ সেক্টরের ব্যাংক, আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম দশ বারো দিন পনেরো দিন আগে যে পিএসইউ ব্যাংকিং সেক্টরে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে এখান থেকে এক্সপেক্ট করা যায়। আমি এক্সপেক্ট করছি আমার অ্যানালিসিস অনুযায়ী। দেখবেন পিএসইউ সেক্টরে Canara bank, P N B, S B I, Indian bank, সমস্ত ব্যাংকে, ব্যাংক অফ বরোদা, সমস্ত ব্যাংকে একটা মুভমেন্ট এসেছিল। আজকে সেই ব্যাংকগুলোতে কিন্তু একটা প্রফিট বুকিং এসেছে উপরের লেভেল থেকে। বাট এখান থেকে প্রফিট বুকিং হলেও প্রাইভেট সেক্টরে যে ব্যাংকগুলো তাদের জন্যই মার্কেট, তারা আর কি সেইভাবে পড়েনি, তো তাদের জন্যই মার্কেট টিকে গেছে।
তো এই জায়গা থেকে আগামী দিনে আমাদের মার্কেটে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে, নিফটি ব্যাঙ্ক নিফটি ক্ষেত্রে ট্রেডিং প্ল্যান কিভাবে করব, কালকের দিনের জন্য যদি ট্রেড করেন সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে। তো চলুন একবার দেখে নিই। আজকে যদি আমরা মার্কেটকে দেখি, এটা নিফটির চার্ট। নিফটি দেখুন, গতকালকে যদি চার্ট দেখি, এবং গতকাল আমি ভিডিও তার আগের দিন ড্র করেছিলাম, আর গতকাল যেহেতু কোনো ভিডিও বানাতে পারিনি তো সেই জন্য আজকের মার্কেটের অ্যানালিসিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো গতকাল সেদিন গত পরশু গতকালের যে মার্কেট সেটা যদি দেখি, আমি আপনাদের সঙ্গে ক্লিয়ারলি মেনশন করেছিলাম যে দেখাচ্ছিল দুশো পয়েন্ট গ্যাপ ডাউন, অনেকে ভাবছিলেন তিনশো চারশো পয়েন্ট গ্যাপ ডাউন হতে পারে, বাট মার্কেটে মাত্র গ্যাপ ডাউন হয়েছিল একশো পয়েন্ট। এবং বলেছিলাম এক ফার্স্ট ক্যান্ডেলের যা মুভমেন্ট হবে একটা ভোলাটিলিটি তো থাকবেই, যারা নিচের লেভেল, যারা এখানে পুট বাই করেছে তারা প্রফিট বুক করবে, মার্কেট উপরের দিকে আসবে কারণ এফআইআই বাইং ছিল। তো মার্কেট উপরের দিকে এলে নাইন ফর্টি ফাইভ থেকে নাইন ফিফটির টাইমে আমি দেখব কোথায় হাই বানাচ্ছে, সেটা ছিল এই লেভেলটা দেখুন, এক্স্যাক্ট টাইম দেখুন নাইন ফর্টি ফাইভ, এবং ওই হাইকে স্টপ লস রেখে আমরা যদি এখানে সেল সাইডে প্ল্যান করি, তাহলে সেল সাইডে তখনই প্ল্যান করতে পারবো যখন ডে লোকে মার্কেট ব্রেক করবে, এই লেভেলকে মার্কেট ব্রেক করবে। তো মার্কেট দেখুন নিচে এসছে, আর যারা রিস্কি প্লেয়ার তারা এখান থেকে ওই টাইমের হাইকে স্টপ লস রেখে এখানে কাজকর্ম আমি আমি প্ল্যান করবো। বাট আমি নিফটিতে ট্রেড করিনি ওই দিন, কারণ আমার কাছে অনেক স্টক ছিল। তো আপনি যদি এক্স্যাক্টলি দেখুন, বাট নিফটিকে আমি ফলো করি স্টকে ট্রেড করার জন্য, নিফটিকে আমি ফলো করি কারণ নিফটি হচ্ছে benchmark index. Nifty, mid cap select, mid cap index বা ব্যাঙ্ক নিফটি, এগুলোকে আপনাকে ফলো করতে হবে যখন আপনি স্টকে কাজ করবেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে আমাদের যে ক্লাস স্টার্ট হবে সেটা কালী পুজোর পরে যে সানডে, কালী পুজোর পরের যে সানডে, সেই সানডে থেকে স্টার্ট হবে এবং ফাইনাল। এটা নিয়ে অনেকে এস এম এস করছেন যে ক্লাস হওয়ার কথা ছিল, ক্লাস হচ্ছে না কেন? ক্লাস হচ্ছে না, আমি পোস্টপোন রেখেছিলাম, কয়েকজনের পয়সা ফেরতও দিয়েছিলাম, বাট আবার ক্লাস স্টার্ট হচ্ছে। আপনারা যারা সিট বুক করতে চান, খুব মিনিমাম ক্লাসের সিট থাকবে, তাহলে এখন থেকে সিট বুক করা স্টার্ট করে দিন, আজ থেকে স্টার্ট করে দিন, কারণ লিমিটেড সিট থাকবে। এবং যারা ইন্টারডেতে, আমি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ইন্টারডেতে যারা দু চার পয়সা কামাতে চান, পজিশনাল সুইং সমস্ত কিছু, সমস্ত বিষয় ট্রেডিং করার জন্য যা যা দরকার, একটু অ্যাডভান্স লেভেলে যারা মোটামুটি মার্কেটে দু চার মাস পাঁচ ছ মাস অ্যাটলিস্ট আছেন মার্কেটে, তারাই ক্লাসে জয়েন করবেন। আর যারা আমাকে অ্যাটলিস্ট এক মাস ফলো করছেন বা পনেরো দিনও ফলো করছেন, তারাও ক্লাসে জয়েন করতে পারেন। বা যারা একদমই নতুন তারা ক্লাসে জয়েন করার দরকার নেই, আগে আমাকে দেখুন, বুঝুন, তারপরে জয়েন করবেন। তো কালী পুজোর পরে যে সানডে আসবে সেই সানডে ক্লাস হবে। প্রত্যেক রবিবার সন্ধ্যে ছটা থেকে ক্লাস হবে বা সাড়ে ছটা থেকে ক্লাস স্টার্ট হবে এভরি সানডে।
ক্লাসের ব্যাপারে বলবো আবার পরের পরের ভিডিওতে। এখন আজকে নিফটির লেভেল দেখুন, এখান থেকে নিফটি নিচে যায়নি, বরং এখান থেকে উপরে গেছিলো, আবার নিচে পড়ে গিয়ে সাইডওয়েজ মুভমেন্ট দিয়েছিল। That means দুদিকেই এখানে প্রিমিয়াম ডিকে করেছিল। আজকে মার্কেটে কি হয়েছে, হাইতে ওপেন হয়েছে, বাট দেখুন প্রিভিয়াস ডে যে হাই ছিল সেই হাইকে ব্রেক করতে পারেনি। মানে গত প্রিভিয়াস ডে না, গত তার আগের দিনের যে হাই ছিল সেই হাইকে ব্রেক করতে পারেনি, মার্কেটে কিন্তু নিচে এসছে। যখনই মার্কেট গতকালের হাইকে ব্রেক করেছে নিচে এসছে, দেখুন রিটেস্ট করেছে, একটা এখান থেকে ডোজি টাইপের ক্যান্ডেল বানিয়েছে, ওই ক্যান্ডেলের লোকে যখন ব্রেক করেছে, সিম্পল জিনিস বা টাইম ইম্পর্টেন্ট কখন হচ্ছে। দেখুন আমার কাছে নাইন ফিফটিনের স্ট্র্যাটেজি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি যে ফার্স্ট পনেরো মিনিটের ট্রেড দেখবেন পাঁচ সাত হাজার টাকা ওখানে আমি কামিয়ে নিই। ছোটো অ্যাকাউন্ট, আপনি দেখেই বুঝতে পারবেন যে অপশানগুলো যেগুলো আমি বাই করি সেগুলো মোটামুটি পনেরো কুড়ি হাজার টাকা, দশ পনেরো দশ পনেরো হাজার টাকার মধ্যেই থাকে। তো নাইন ফিফটিন নাইন টোয়েন্টির স্ট্র্যাটেজি আমার কাছে আছে, নাইন থার্টির স্ট্র্যাটেজি আমার কাছে আছে, nine forty five nine fifty strategy আছে, দশটার পরে স্ট্র্যাটেজি আছে, বিকালে মানে সেকেন্ড হাফে একটা দেড়টা দুটো আলাদা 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 সব স্ট্র্যাটেজি আমার কাছে। স্ট্র্যাটেজি মানে ট্রেডিং প্ল্যান, বাট সমগ্র বিষয় বিচার বিবেচনা করার পরে যদি সেট আপ সেট আপ আমার কাছে আছে, স্ট্র্যাটেজি বলবো না, সেট আপ আমার কাছে আছে, ওই সেট আপ ফিলফিল ফুলফিল হলে আমি সেখানে ট্রেড করি। এবং দেখবেন প্রথম পনেরো মিনিট আধ ঘন্টাতে আমি যা ট্রেড করি, maximum trade ninety percent trade, যদি আপনি অপশান ট্রেডিং করতে পারেন নাইনটি পার্সেন্ট ট্রেড আমার প্রফিটেবলই হয়। আমি ডেলি শেয়ার করি আপনাদের সঙ্গে, কিন্তু করা উচিত নয়, মোহ মায়া এগুলো খারাপ। যা সেই জন্যই শেয়ার করি যে যদি আপনি মনে করেন যে প্রথম আধ ঘন্টা এক ঘন্টা ট্রেড করব, সেই টাইমেও আপনি পয়সা কামাতে পারেন যদি আপনার কাছে প্রপার সেট আপ থাকে। তো চলুন দেখে নিই নিফটিতে কালকের জন্য ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে। প্রথমে ডেলি চার্টে দেখে নেবো। ডেলি চার্ট আজকে যদি সেক্টর দেখেন, যেটা বললাম পিএসইউ সেক্টরে ব্যাংকিং সেক্টর সব থেকে বেশি ফল আজকে পিএসইউ ব্যাংকিং সেক্টরে আমরা দেখতে পেয়েছি। সব থেকে বেশি ফল যদি দেখি সেটা হচ্ছে পিএসইউ ব্যাংকিং সেক্টর। দেখুন সেক্টর অ্যানালিসিস যদি আমি দেখি পিএসইউ ব্যাংকিং সেক্টর, এর মধ্যে সব কোন ব্যাংক, এসবিআই সব থেকে বেশি ফল হয়েছে কিসে? সব থেকে বেশি ফল হয়েছে মহারাষ্ট্র ব্যাংক চার percent, UCO bank, central bank দু পার্সেন্ট, কানাড়া ব্যাংকে মাত্র দু পার্সেন্ট, কিন্তু বেড়েছে, কিন্তু অনেকটা বেড়েছিল কানাড়া ব্যাংক, খুব খারাপ সিচুয়েশনে নেই, প্রফিট বুকিং হয়েছে। কয়েকটা লেভেল আমি নিফটি ব্যাংক নিফটির ক্ষেত্রে শেয়ার করবো, ওগুলোর উপর নজর থাকবে আগামী দিনে। ব্যাংক নিফটি মাত্র পয়েন্ট টু থ্রি পার্সেন্টের মুভমেন্ট হচ্ছে নিচের দিকে ব্যাংক নিফটি।
তো নিফটিতে একটা কারেকশন আজকে কিন্তু হয়েছে মার্কেটে, এবং যদি আমরা দেখি এখান থেকে উপরের লেভেল থেকে নিফটি হাই এর উপরে ওপেন হয়েছে, হয়ে নিচের দিকে মুভমেন্ট হয়েছে। যদি আপনি এটা চার ঘন্টার চার্টে দেখেন, ফোর আওয়ার্স চার্ট, তাহলে দেখুন ফোর আওয়ার চার্টে একটা ডাবল টপ ফরমেশন এখানে দেখাচ্ছে, তাই না? ডাবল টপ ফরমেশন দেখাচ্ছে। ওয়ান আওয়ার চার্টে দেখলে বা টু আওয়ার্স চার্টে দেখলে সেটাও দেখবেন একটা ডাবল টপ ফরমেশন দেখাচ্ছে, বাট নেকলাইন ব্রেক করেনি। এটা হচ্ছে নেকলাইন, যেটা হচ্ছে পঁচিশ হাজারের কাছাকাছি। ক্লিয়ার? পঁচিশ হাজারের কাছাকাছি। ডিফারেন্ট টাইম ফ্রেমে আপনার অ্যানালাইসিস ডিফারেন্ট হবে। ওয়ান আওয়ারের টাইম ফ্রেমে চলে যায়। আপনি আপনাদের সঙ্গে আমি একটা হিডেন এখানে একটা ড্র করেছিলাম, একটা হিডেন প্যাটার্ন যেটা তৈরি হয়েছে এখানে, হিডেন নয় অ্যাকচুয়ালি, আমি আপনাদের সঙ্গে লাস্টের আগে লাস্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। সেটা হচ্ছে দেখুন এখানে যদি আপনি দেখেন একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন আপনি দেখতে পারবেন, যে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নটা এখান থেকে তৈরি হয়েছে, এবং এইটা হচ্ছে দেখুন এইটা হচ্ছে একটা শোল্ডার, আর এইটা হচ্ছে একটা হেড, এটা হচ্ছে শোল্ডার। যদি এখান থেকে কারেকশান আসে, ফল হয়, এবং চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার আটশো লেভেলকে মার্কেট যদি এখান থেকে ব্রেক করে, তাহলে মার্কেটে এখান থেকে পাঁচ সাতশো পয়েন্টের মুভমেন্ট নিচের দিকে হতে পারে, যেটাকে বলে মার্কেট ক্র্যাশ তো বলবো না, বাট বড় ফল আসতে পারে। এবং টপের লেভেল টপ লেভেল থেকে ফাইভ পার্সেন্ট সেভেন পার্সেন্ট মতো যদি আমরা একদম টপ দেখি, এইসব লেভেল থেকে দেখতে পারি। তার জন্য কিছু কনফার্মেশন দরকার। তো যতক্ষণ পর্যন্ত সেম লেভেল, আমি যেটা লাস্ট ভিডিওতে শেয়ার করেছিলাম, সেম লেভেল যতক্ষণ পর্যন্ত পঁচিশ হাজারের উপরে হোল্ড করছে তো অসুবিধা নেই। পঁচিশ হাজারের উপরে হোল্ড করলে, পঁচিশ হাজারের উপরে যতক্ষণ হোল্ড করছে কোনো অসুবিধা নেই। পঁচিশ হাজারের উপরের থেকে পঁচিশ হাজার পঁচিশ, পঁচিশ হাজার তিরিশ, আজকে যেমন মার্কেট লো বানিয়েছে পঁচিশ হাজার ষাট, এক্সপায়ারি ছিল আজকে। তো পঁচিশ হাজার পঁচিশ থেকে পঁচিশ হাজার হচ্ছে আমার সাপোর্ট লেভেল। এর নিচে যদি আধ ঘন্টা পনেরো মিনিট ট্রেড করতে স্টার্ট করে, তাহলে চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার নশো থেকে চব্বিশ হাজার আটশো নেক্সট সাপোর্ট লেভেল, দেন চব্বিশ হাজার আটশো, চব্বিশ চব্বিশ হাজার নশো, চব্বিশ হাজার আটশো। ইন্টারে টাইম ফ্রেমে যদি পনেরো মিনিটের চার্ট ওপেন করি তাহলে এখানে দেখতে পাবো, দেখুন আজকে মার্কেট এখানে নিচের দিকেই একটা প্রবণতা দেখিয়েছে, উপরে এসছে, আবার ওখান থেকে কিন্তু সাস্টেন করতে পারেনি। তো আগামীকাল যদি পঁচিশ হাজার পঞ্চাশের লেভেলকে মার্কেট ব্রেক করে, বড় গ্যাপ ডাউন না হয়, ফ্ল্যাট ওপেন হয় বা অল্প গ্যাপ ডাউন ওপেন হলো, নিচে যদি ব্রেক করে তো সিধা পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার পঁচিশ এই লেভেলকে ব্রেক করলে চব্বিশ হাজার নশো পঞ্চাশ, চব্বিশ হাজার নশো ছোটো ছোটো টার্গেটের জন্য প্ল্যান করুন ইন্টারডেতে। চব্বিশ হাজার আটশো ব্রেক করলে আমি নিজে পজিশনালি নিফটিতে পুশ সাইডে প্ল্যান করব এবং নিফটিতে শর্ট সাইডে প্ল্যান করব পজিশনালি। ক্লিয়ার? উপরের দিকে মার্কেটে কখন ট্রেড প্ল্যান করব? দেখুন উপরের দিকে মার্কেট যদি কালকে ইন্টারডে বেসিসে আমরা উপরে যেতে দেখি, তাহলে মাল্টিপল রেজিস্ট্যান্স লেভেল উপরের দিকে আছে, তবুও পঁচিশ হাজার তিনশোর উপরেই কিন্তু এখানে তিনশো থেকে তিনশো পঁচিশ অনেকটা দূর, ঠিক আছে। তো ইন্টারডে যদি এখান থেকে লং সাইডে দেখায় সেক্ষেত্রে ইন্টারডে ছোটোখাটো প্ল্যান করা যেতে পারে, বাট অ্যাগ্রেসিভ নয়। মার্কেট যেহেতু ট্রেন্ড যদি আমরা দেখি পনেরো মিনিটের চার্টেও দেখুন একটা ডাউন ট্রেন্ড, আমি আপনাদের সঙ্গে বলেছি বারবার মার্কেট সবসময় ট্রেন্ডকে ফলো করে, তো একটা ডাউন ট্রেন্ডের মধ্যে দিয়ে মার্কেট চলছে। তো এই ডাউন ট্রেন্ড যদি কন্টিনিউ হয়, নিচের দিকে নেক্সট যে সাপোর্ট লেভেলটা আসছে সেই সাপোর্ট লেভেলটা যদি আমরা এখান থেকে প্লট করি তাহলে দেখুন এই সাপোর্ট লেভেলটা কিন্তু এইভাবে আসবে, এবং এটাকে যদি আপনি একটু ঠিকঠাকভাবে প্লট করেন মোটামুটি দেখুন এটা এইভাবে আসছে। তো হিসাব অনুযায়ী নিফটিকে এখানে পঁচিশ হাজারের লেভেল কিন্তু একবার দেখানো উচিত, দেন এখান থেকে বাইং আসতে পারে। যদি পঁচিশ হাজার লেভেল ব্রেক করে তাহলে নিচের দিকে তো আবার টার্গেট ওপেন হবে। অনেক ভিডিও বড় হয়ে যায় কারণ আমি অনেকটা ডিসকাশন আপনাদের সঙ্গে করি, এটাও একটা লার্নিং টাইম। আপনারা যারা ভিডিও পুরো দেখেন, টেনে না দেখেন, তাহলে কন্টিনিউ কিন্তু একটা লার্নিং আপনারা পেতে থাকবেন। ব্যাঙ্ক নিফটিতে অতটা উইকনেস নেই যতটা উইকনেস নিফটিতে দেখেছি, কারণ ব্যাঙ্ক নিফটি ক্লোজিং বেসিসে কিন্তু এখনো পর্যন্ত প্রিভিয়াস ডে লোকে ব্রেক করলেও ক্লোজিং প্রিভিয়াস ডে লোয়ের উপরে আছে, হাইকে ব্রেক করতে পারেনি। তো কালকে সিম্পলি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ছাপ্পান্ন হাজার দুশোর লেভেল ইম্পর্টেন্ট, ব্রেক করলে ছাপ্পান্ন হাজার, দেন ছাপ্পান্ন হাজার পঞ্চান্ন হাজার সাতশো বা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার আটশোর লেভেল, ঠিক আছে। সিম্পল ব্যাঙ্ক নিফটি যদি নিচের দিকে আসে, পনেরো মিনিটের চার্ট যদি ওপেন করি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, দেখুন পনেরো মিনিটের চার্টেও ব্যাঙ্ক নিফটিতে একটা খুব ভালো প্যাটার্ন বলবো না, বাট অতটা নিফটির মতো খারাপ নয় বা নিফটির মতো প্রমিনেন্ট নয় যে চার্টটা কিন্তু তৈরি করেছে। দেখুন এখান থেকে যদি আমরা এই জায়গাতে শুরু করি, এই দেন এখান থেকে উপরে গেছে, সমান সমান হাই বানিয়েছে প্রায়, আবার নিচে, মানে ট্রেন্ড এক প্রকার ডাউন বলতে পারি। এখান থেকে উপরে গেছে, যদি উপরে যায় আবার এরকম আসে সেক্ষেত্রে ছাপ্পান্ন হাজার, ঠিক আছে। তাহলে দেখবেন এই যে ট্রেন লাইনটা আছে, এই ট্রেন লাইনটাও এখানে কিন্তু কমপ্লিট হবে, এই ছাপ্পান্ন হাজারের কাছে এসে আবার এখান থেকে বাউন্স আসতে পারে, ঠিক আছে। বা বাউন্স না এলেও ছাপ্পান্ন হাজার নিচে পঞ্চান্ন হাজার সাতশো আশি, পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশের লেভেল দেখাতে পারে। ইন্টারডে স্টক আমার কাছে আসবে, ঠিক আছে। ইন্টারডেতে এখন যদি আমি ডিসকাশন করি কালকের মার্কেট কি হবে, এখন প্রচণ্ড ভোলাটাইল মার্কেট, তো দু একদিন আপাতত আমি ইন্টারডে স্টক, মানে আজকে তো করছি না, আমি কাল যদি আমি দেখি ইন্টারডে অবশ্যই স্টক আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ ভিডিও এখানে শেষ করছি, আবারও বলছি ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন আপনার কি মনে হচ্ছে মার্কেট এখান থেকে। আপনারাও অনেক নিউজ দেখেন, অনেক ভিডিও দেখেন, অনেক কিছু জানেন এখনকার দিনে, তো আপনারাও কমেন্ট করুন আপনার মতামত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর পারলে আপনার বন্ধু বান্ধব যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তাদের গ্রুপ বা তাদের পার্সোনালি শেয়ার করতে পারেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।